একদম নতুন কালেকশন। তো অ্যারোমা সেন্টার লিফটের সাথে আমরা এখানে সিল্ক জাতীয় সিল্কের কোনো, আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আসলে 752। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা, সেই সাথে ঈদ মোবারক। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম, আপনাদেরকে কিছু লাক্সারি প্যানেল দেখাবো। আসলে লাক্সারি প্যানেলের যে কালেকশনগুলো আমরা কোম্পানির থেকে পিডিএফ পেয়ে যাই, সেই পিডিএফগুলো আমরা পেজে আপলোড করে দেই। এই ছাড়া কিছু বেডশিট থাকে আমাদের কোম্পানি থেকে আমরা পিডিএফ পাই না, সেই কালেকশনগুলো আপনাদেরকে আমরা আজকে দেখাই দিব। আপনারা যাদের যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের Rinty Bedding Store নামে যেই পেজটা রয়েছে, যে ইউটিউবটা রয়েছে, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা অন করে রাখবেন, ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যে কালারগুলো ভালো লাগবে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা আজকে পাঠালে কালকে আমরা আপনাদের কাছে মাল পৌঁছে দেব। এই ছাড়া যেই কোনো কুরিয়ার বলবেন, হোম ডেলিভারি বলবেন, যেইভাবে বলবেন, আমরা আপনাদেরকে বাংলাদেশের যেই কোনো জায়গায় নেবেন আমরা দিয়ে দেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম নতুন কালেকশন। আসলে এই কালারগুলো আমরা কোম্পানির থেকে, আরেকটু সামনে এসে উঠে ছবি, এই কালারগুলো আমরা কোম্পানির থেকে পিডিএফ না পাওয়ার কারণে আসলে আপনাদেরকে আমরা এইভাবে দেখানোর জন্য নিয়ে চলে আসছি। বেডশিটগুলোর সাইজ একদম 7.5 ফিট, 8.5 ফিট, পিওর কটন। আপনারা জানেন শুরু থেকেই আমরা হলো আপনাদেরকে বলে দেই যে আমরা Rinty Bedding Store-এ একদম কটন ফেব্রিক্স ছাড়া আমাদের সিল্ক জাতীয় সিল্কের কোনো বেডশিট আমাদের কাছে নাই। কারণ এখন যে গরম, এই গরমে আপনার সিল্ক জাতীয় বেডশিট ইউজ করা যায় না। তো সেই জন্য আমরা আসলে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম হলো লাক্সারি প্যানেল, 7.5 ফিট, 8.5 ফিট, একদম বালিশের কাভার দুটো একদম সেলাই করা রেডি করা থাকবে। আর আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আসলে বিগত দিন যাদের সাথেই ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসায়িকভাবে যাদের সাথেই জড়িত রয়েছেন, আসলে Rinty Bedding Store-এর ভিডিওটা যদি আপনাদের চোখের সামনে পড়ে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে একটু যোগাযোগ করে আমাদের রেটটা একটু জেনে নেবেন আর কাপড়ের কোয়ালিটিগুলো একটু জেনে যাবেন। আপনারা যারাই কাছাকাছি আছেন কিংবা আসা সম্ভব, Rinty Bedding Store-এ সুবাস্তু অ্যারোমা সেন্টার লিফটের সাথে আমরা এখানে হোলসেল নিয়ে কাজ করি। আমাদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কালেকশনগুলো এবং আমাদের রেটটা। ঢাকা শহর 8-10টা হোলসেলারের থেকে যদি মনে করেন Rinty Bedding Store-এ হোলসেল প্রাইসটা আপনার 10 টাকা 20 টাকা প্রাইসটা কম আছে। আসলে আমরা যারা হোলসেল করি সবাই একটু রিজনেবল প্রাইসের জন্য সবাই দৌড়াই। তো সেই ক্ষেত্রে Rinty Bedding Store-এ যদি মনে করেন যে রেটটা একটু কম আছে, অবশ্যই আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন। আমরা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই রয়েছি সুবাস্তু অ্যারোমা সেন্টারে। আমরা এলিফ্যান্ট রোডে ধানমন্ডি হকার্স মার্কেটের কাছে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের কাছেই সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টার লিফটের সাথে রয়েছি। লিফটের সাথে আপনারা আসলেই আমাদের শোরুমটা একদম আপনার চোখের সামনে পড়ে যাবে। আমাদের শোরুমে নামটা হলো Rinty Bedding Store. আমাদের দোকান নাম্বার 701, 702, 751, 752। বেডশিটগুলো আমরা আপনাদেরকে রং কস 100% গ্যারান্টি দিয়ে দিব। এই ছাড়া চেঞ্জ, অলওয়েজ চেঞ্জ, উন্মুক্ত চেঞ্জ, আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। আপনার 20-50 পিস মাল নিছেন, 10 পিস বিক্রি করতে পারেন না, চেঞ্জ করে নিতে পারবেন। আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনি যাদের কাছে বিক্রি করবেন আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। তো তো গ্যারান্টির যে বিষয়টা, এটা হলো আসলে নর্মাল কোয়ালিটির কাপড় হলে গ্যারান্টি কেউ দেওয়া সম্ভব না। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের যে কোনো কালেকশন আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিই। এই ছাড়া আমাদের পেজের ব্যাকগ্রাউন্ডটা, এই ছাড়া আমাদের বিগত দিনের যারা কাস্টমার রয়েছে তাদের কমেন্টস এবং আপনারা যারা ব্যবসা করছেন আমাদের সাথে, আপনারাও জানেন, যদি খারাপ হয় খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন। আমাদের তিনটা চারটা ব্র্যান্ডের বেডশিট আমরা বিক্রি করি। ক্লাসিক্যাল হোমটেক্স, হোমটেক্সের পাকিজা লাক্সারি প্যানেল, ইয়ামিন প্যানেল, ডিজিটাল প্যানেল, ডিজিটালের এইচডি প্যানেল, সব ধরনের কোয়ালিটি। এই ছাড়া বাটিক, মশারি, ব্লকের চাদর, ওয়াটারপ্রুফ, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। ব্লকের হিউজ কালেকশন আমাদের কাছে রয়েছে, বাটিকের হিউজ কালেকশন রয়েছে এবং ওয়াটারপ্রুফ বেডশিট আমাদের কাছে রয়েছে, মশারি রয়েছে। ইনশাল্লাহ যে কোনো আইটেম লাগবে Rinty Bedding Store চলে আসবেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যদি আপনার ভিডিও কল দিয়ে দেখে নিতে চান দূর দূরান্ত থেকে, সেটাও আপনারা নিতে পারবেন। 370 এলিফেন্ট রোড, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার। সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে আপনাদেরকে আজকে এই ভিডিওতে আমরা সবগুলো লাক্সারি প্যানেল দেখাচ্ছি। 7.5 ফিট বাই 8.5 ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা, রেডি করা। রিজনেবল প্রাইসটা থাকবে 950 টাকা ইনশাল্লাহ। রিটেল প্রাইসটা আমরা 950 টাকা করে দিয়েছি।
হোলসেলের জন্য আলোচনা সাপেক্ষে। এই হেন দাঁড়াও, মানুষ আসা যাওয়া করে, এখান দিয়ে রাস্তা দিও মানুষের। আমরা হোলসেল প্রাইসটা ভিডিওতে কখনোই ওপেন করি না আমাদের কাস্টমারের সুবিধার্থে। আসলে হোলসেল প্রাইসটা আমরা এখানে ওপেন করলে অনেক হোলসেলার আছে, হোলসেল প্রাইসটা ভিডিওতে এক পিস নিলেও হোলসেল প্রাইস। তো আসলে আপনারা যারা তাদের থেকে মাল নেবেন, আপনারা কিভাবে বিক্রি করবেন সেটা আপনাদের কাছে বিবেক আপনাদের কাছে জানিয়ে রাখলাম। তো আসলে হোলসেল রেটটা আমরা বলি না, যেন আপনারা নিয়ে বিক্রি করতে কোনো বিভ্রান্তিতে না পড়েন। প্রত্যেকটা বেডশিট আমরা 100% গ্যারান্টি দিয়ে দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। আর আসলে আমি অনেক অনলাইনে অনেক রকমের কথা অনেক দোকানদার বলে, অনেক হোলসেলাররা অনেক রকম কথা বলে। তো আল্লাহরে হাজির নাজির করে একটা কথা বলি যে আমরা যেই ধরনের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই, আপনারা বাংলাদেশের যেই কোনো জায়গার থেকে, দেশে এবং দেশের বাইরের থেকে, আসলে আমরা প্রিন্ট আপনাদেরকে দেখাইতে পারতেছি ভিডিওতে, কাপড়ের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এখন সব জায়গায় সবাই লোকজন থাকে, আপনারা Rinty Bedding Store আমাদের লিফটের 7-এ সুবাস্তু অ্যারোমা সেন্টারে আপনারা এসে আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো হাত দিয়ে না ধরলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এগুলা কি কোয়ালিটির কাপড়। ইনশাল্লাহ আমরা এগুলা বেডশিট 3-4 বছর আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিব। এক ফুটা রং কষ যদি উঠে, আমি ভিডিওতে বলে দিয়েছি আপনাদেরকে, আপনারা আমার কথা রেকর্ড করে রাখবেন। শুধু এইটুক আপনাদেরকে আমরা এক একটা ভিডিওতে হিউজ কালেকশন দেখাই, একটু আপনারা কষ্ট করে দেখে নিতে হবে, এটাই হলো আমার অনুরোধ। তো আসলে অবসর টাইমে আমরা আপনাদেরকে ভিডিওগুলো দেই, আপনারা সবাই ব্যস্ত মানুষ, ব্যবসা করেন, তো রাত্রে হলে অনেকেই একটু ফ্রি হয়, কিবা Rinty Bedding Store কি মাল আসছে নতুন, এই জিনিসটা সবাই একটু ফলো করেন। তো এই জন্য আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দেই, যেন আমরা যদি 20টা বেডশিট যদি একটা ভিডিওতে দেই, আপনার 20টা হয়তো ভালো লাগবে না। তো সেই জন্য যেই কালারগুলো আপনার পছন্দের কালার, আপনি ওই কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে ছবি পাঠাই দিলে আমরা বাংলাদেশের যেই কোনো জায়গায় আপনি নেবেন, পাঠাই দিব ইনশাল্লাহ। এগুলা প্রত্যেকটা পাকিজার লাক্সারি প্যানেল, ইয়ামিন লাক্সারি প্যানেল। প্রত্যেকটা বেডশিট আমরা আপনাদেরকে এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা বেডশিট পাকিজার লাক্সারি প্যানেল, ইয়ামিন লাক্সারি প্যানেল। একদম স্টেডিয়াম সাইজ, যত বড় খাট হবে ইনশাল্লাহ এই বেডশিটগুলো আপনার বিশাল বড় খাটে হয়ে যাবে। বালিশের কাভারগুলো 20-28 সাইজের। একটা কাভার দেখাই দেই। কাভারগুলো ইনশাল্লাহ বিশাল বড় সাইজের কাভার, একদম ম্যাচিং সুতা দিয়ে করা। এই যে দেখেন, এক পিঠ, এই যে প্রত্যেকটা বালিশের কাভার ইনশাল্লাহ সেলাই করা থাকবে একদম। সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন একটু, আমাদের নিজস্ব নিজস্ব কারখানাতে আমরা সেলাই করে আপনাদের হাতে পৌঁছে দিই। তো এই বেডশিটটা মূলত এভাবে হবে। কালারগুলো আপনাদের দোয়ায় খুব সুন্দর। আপনার এই বেডশিটগুলো যেই কোনো খাটে আপনার বিছাইলে একদম ফুইটা থাকবে। এছাড়া অনেক সময় দেখবেন অনেক আপুরা আমাদের থেকে যারা নিচ্ছে, নিয়ে তারা খাটে বিছিয়ে ছবি আপলোড করে পেজে, তো সেই ছবিগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর কি কালার, আল্লাহ পাক জানে আপনাদেরকে আমরা ভিডিওতে কতটুকু বুঝাইতে পারতেছি আর কতটুকু আপনারা বুঝতে পারতেছেন কালারগুলো আপনাদের কেমন লাগে মোবাইলে। বাস্তবে যদি আপনাদেরকে দেখাইতে পারতাম। আর যারা আমার আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, ঘরোয়াভাবে যারা ব্যবসা করছেন, শোরুমে যারা ব্যবসা করছেন, তো যারা কন্টিনিউ Rinty Bedding Store-এ আসেন, আপনারা অবশ্যই জানেন যে কালেকশনগুলো কেমন। যারা হয়তো আমাদের সাথে নতুন অ্যাড হচ্ছে, নতুন Rinty Bedding Store-এর সাথে নতুন যারা জয়েন হচ্ছেন, আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের কাস্টমার যারা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন কিংবা আমাদের কমেন্টসগুলো দেখবেন, আমাদের রিভিউগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এছাড়া আসলে ব্যবসা নীতির সাথে হয়, সততার সাথে হয়। ব্যবসা হলো আল্লাহর দান। এখানে ওই যে আমরা যেই জিনিসগুলো আপনাদেরকে মোবাইলে এইভাবে দেখাচ্ছি, সেম আপনি অর্ডার করবেন, একদম একদম রিয়েল জিনিস। আপনি যে জিনিস আমরা দেখাইতেছি আপনারা যেভাবে আপনি দেখতেছেন ঠিক সেম এই জিনিস পাবেন। আসলে কিছু অনলাইনের কিছু লোকের কারণে আসলে অনলাইনটা হয়ে গেছে অবিশ্বাসযোগ্য জিনিস। তো একজনের কারণে আসলে 10 জনের বদনাম। তো সেই জিনিসটার জন্য আসলে অনলাইনে অনেকে অর্ডার করতে ভয় পায়। আসলে আমার কিছু কাস্টমার রয়েছে, আমারে বলে যে রিপন ভাই, অনেক ভয়ে ছিলাম আপনার কাছে মাল অর্ডার করে। আমি কসম করে বলছি, এই লাইভে, এই ভিডিওতে, আমার এই ভিডিও সারা বিশ্বের মানুষ দেখবে। তো আমার অনেক রিভিউ আছে যে রিপন ভাই ভয়ে ছিলাম, কিন্তু মালগুলা পাওয়ার পরে মনটা ভরে গেছে, যেভাবে অর্ডার দিছি ওইভাবে মালগুলা পাইছি, কিবা এরকম যে হবে আশাও করিনি। তো আসলে আমি আপনার সাথে যদি ভালো করি কিবা আপনার কথা মতো কাজ করি, তাহলে আপনি এই জিনিসটা মনে রাখবেন যে Rinty Bedding Store থেকে আমরা মাল ক্রয় করেছি, যেরকম চেয়েছি ওরকম পেয়েছি, যেটা অর্ডার করছি ওটাই পাইছি। তো এই জিনিসটাও মাথায় রাখার ব্যাপার স্যাপার। তো ব্যবসা তো আর একদিনের না যে আজকে আপনার কাছে 10 পিস 20 পিস মাল বিক্রি করে চিরজীবনের জন্য আপনার থেকে আমরা দূরে সরে যাব কিবা আর আপনার কাছে বিক্রি করতে পারবো না। তো খারাপ করলে তো অবশ্যই করতে পারবো না, এটা তো 100%। তো যারা এই ধরনের ব্যবসা করে তাদের জবাব তারা আল্লাহ পাকের কাছে দিবে, এটা হলো যার যার ব্যাপার। তো আমরা একটা জিনিস মনে করি, আমরা একটা জিনিস চাই যে আমরা Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন সহ আরও যারা আছে, আপনাদের যে জিনিস আপনারা অর্ডার করবেন, ওই জিনিসটা যেন আমরা আপনার কাছে পৌঁছে দিতে পারি। আপনি যেন আপনার কাস্টমারের কাছে পৌঁছে দিলে যেন আপনার কাস্টমার আপনাকে কমেন্টস করে যে বেডশিটগুলো কোত্থেকে আনছেন, খুব ভালো হয়েছে। তো এটাই আমার চাওয়া পাওয়া, যে আপনি চিন্তা করবেন যে আমরা Rinty Bedding Store-তে বেডশিটগুলো নিয়েছি, তো আমার কাস্টমার ভালো বলছে। এই ছাড়া আপনারা পাড়া প্রতিবেশীর কাছে বিক্রি করবেন, আত্মীয় স্বজনের কাছে বিক্রি করবেন, পাশের বাসার লোকের কাছে বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে বিক্রি করবেন। তো খারাপ একটা জিনিস যদি হয়, আপনার পুরা এলাকা জুড়ে আপনার বদনাম ছড়িয়ে যাবে। তো আপনার বদনাম মানেই আমার বদনাম। এই জিনিসটা আমরা সব সময় আমাদের লক্ষ্য থাকে যে বেশি লাভের আশায় কাস্টমারের হাতে খারাপ কোয়ালিটি তুলে দিতে Rinty Bedding Store বাধ্য নই। 10 টাকা বেশি লাভ করুম সে আশায় একটা খারাপ কোয়ালিটি আপনার কাছে দিয়ে দিব, এই ধরনের ব্যবসা Rinty Bedding Store আমরা আপনাদের দোয়ায় করি না। তো কতটুক সত্য যাচাই করে নেবেন। যাচাই করার অনেক অপশন আছে, অনেক ওয়ে আছে, যাচাই বাছাই করবেন। এখন আমরাও আমাদের লোকেশন, আমাদের ঠিকানা বারবার বলি, যেন আপনারা আসতে পারেন, যেন Rinty Bedding Store-এ এসে দেখে শুনে যেন অর্ডার করে নিতে পারেন। কাপড়গুলো অনেক হাই কোয়ালিটির কাপড়। আজকে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দিলাম। একটু কষ্ট করে আমার ফুল ভিডিওটা আপনি দেখে নেবেন। তো সে পর্যন্ত দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, যদি কোনো জায়গায় আমাদের ভুল ভ্রান্তি হয়ে থাকে, কোনো কিছু আমরা যদি ছেড়ে দিয়ে থাকি, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।